হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে যে ৬টি কাজ ভুলেও করবেন না। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ মেটা হোয়াটসঅ্যাপ ইউজারদের ৬টি কাজ করতে সম্পূর্ণ নিষেধ করছেন। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোন ৬টি কাজ হোয়াটসঅ্যাপ ইউজারদের করা মোটেও উচিত না। হোয়াটসঅ্যাপ ইউজাররা এই ৬টি কাজ করলেই আইডি হ্যাক এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার ১, আপনি নিশ্চিত না হয়ে কোনো মেসেজ কাউকে ফরওয়ার্ড করবেন না। অর্থাৎ আপনাকে একজন মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে, আপনি নিশ্চিত না হয়ে মেসেজটি অন্যকে ফরওয়ার্ড করা মোটেও উচিত না। এতে আপনার অ্যাকাউন্টেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক অথবা যে কোনো বিষয়ে গুজব খুব দ্রুতই ছড়িয়ে পড়ে, তেমনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অযথা গুজব ছড়িয়ে যায়। তাই যে কোনো মেসেজ নিশ্চিত না হয়ে কাউকে ফরওয়ার্ড করতে মেটা কর্তৃপক্ষ অর্থাৎ হোয়াটসঅ্যাপের কর্তৃপক্ষ মেটা সম্পূর্ণ নিষেধ করছেন। নাম্বার ২, অপরিচিতদের সামনে আপনার প্রোফাইল পিকচার প্রদর্শন করবেন না। অর্থাৎ হোয়াটসঅ্যাপে আপনার প্রোফাইল পিকচার প্রদর্শন করতে নিষেধ করছেন। তার কারণ আপনার প্রোফাইল পিকচার, হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার থেকে আপনার ছবি স্ক্রিনশট নিয়ে ডাউনলোড করে হ্যাকাররা, দুষ্কৃতীরা একটি দুর্ঘটনা ঘটাতে পারে। তাই মেটা কর্তৃপক্ষ হোয়াটসঅ্যাপের ছবি প্রদর্শন করতে সম্পূর্ণ নিষেধ করছেন। নাম্বার ৩, যাচাই না করে হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপে অ্যাড হবেন না। অর্থাৎ কোনো হোয়াটসঅ্যাপের কোনো গ্রুপে আপনি যাচাই বাছাই না করে আসলে কারা করছে, পরিচিত একদম নিকটতম পরিচিত লোক কিনা, অপরিচিত লোক যদি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে থাকেও আপনি দ্রুত লিভ নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এটি আপনাদেরকে এই মেসেজটি দিয়ে দিছে যে অবশ্যই যেন অপরিচিত কোনো গ্রুপে কোনো ইউজার, হোয়াটসঅ্যাপ ইউজার অ্যাড না হয়। বন্ধু বা সহকর্মীর সঙ্গে দ্রুত যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপে গ্রুপ খোলেন অনেকেই, কেউ আবার অন্যের খোলা গ্রুপে যুক্ত হন। এই যুক্ত হওয়াটা সম্পূর্ণ নিষেধ করছেন। নাম্বার ৪, অনুমতি ছাড়া অন্যকে যুক্ত করতে নিষেধ করছেন। অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কারো অনুমতি ছাড়া আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে যাকে যুক্ত করতে চাচ্ছেন গ্রুপে, তার কাছ থেকে অবশ্যই অনুমতি নিতে হবে। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এই মেসেজটি আপনাদেরকে দিয়েছে। নাম্বার ৫, অনেক সময় হোয়াটসঅ্যাপে বিভিন্ন মেসেজ আসে যে এই লিঙ্কে ঢুকলে, এই কাজটি করলে ৫০ জিবি, ১০ জিবি ইন্টারনেট পাওয়া যাবে। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা এই মেসেজগুলোতে ক্লিক করবেন না। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এই তথ্য ইনফরমেশন আপনাদেরকে দিয়েছে যে উপহার পাওয়া বার্তায় ক্লিক করবেন না। নাম্বার ৬, অপরিচিত কোনো ব্যক্তি যদি হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক পাঠায়, যাচাই না করে সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন না। সেই লিঙ্কে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, 99% হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করবেন না। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এটিও নিষেধ করছেন। এই 6টি বিষয় হোয়াটসঅ্যাপ ইউজারদের মেনে চলা খুবই জরুরি। মেটা এই মেসেজটি দিয়ে দিচ্ছেন যে হোয়াটসঅ্যাপ ইউজাররা যেন এই 6টি কাজ সম্পূর্ণভাবে অ্যাভয়েড করে চলেন।